খুলনায় সেনাবাহিনীর যৌথ অভিযানে সন্ত্রাসী গ্রেনেড বাবুর সামরিক শাখার প্রধান Kala Tuhin ও তার দুই সহযোগী গ্রেপ্তার হয়েছে। মঙ্গলবার বটিয়াঘাটা উপজেলার একটি হাঁসের খামার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। সেনা কর্মকর্তারা জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গেল কয়েকদিন নজরদারিতে থাকার পর মঙ্গলবার সাচিবুনিয়া এলাকা অভিযান চালানো হয়। এ সময় কুখ্যাত সন্ত্রাসী গ্রেনেড বাবুর সামরিক শাখার প্রধান Kala Tuhin ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে একটি বিদেশি নাইন এম এম রিভলভার, চার রাউন্ড তাজা বুলেট, দেশীয় অস্ত্র, সতেরোটি বিদেশি মদের বোতল, দুই কেজি গান পাউডার, বারোটি মোবাইল সহ বেশ কয়েকটি সিম কার্ড ও নগদ অর্থ উদ্ধার করা হয়। Kala Tuhin দীর্ঘদিন ধরে গ্রেনেড বাবুর সঙ্গে নানা অপকর্ম করে আসছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধে একাধিক মামলা রয়েছে বলেও জানায় সেনাবাহিনী।
আমাদের ফারুকের খামারে এমন তথ্য আছে, সেই তথ্যের উপরে ভিত্তি করে আমরা অভিযান পরিচালনা করি। সেখানে আমরা প্রথমত তিনজনকে আমরা ওখানে হেফাজতে নেই।